লর্ড শান্তকে আমরা দীর্ঘদিন ধরে মিস করছিলাম। জাকের আলী অনিকের এন্টারটেনমেন্ট যথেষ্ট জমে গেছে, কিন্তু শান্ত ভাইয়ের এন্টারটেনমেন্ট কিন্তু আরেক লেভেলের। আজকে বাংলাদেশের ফাইনাল ম্যাচ, মানে ফাইনাল ম্যাচ বলতে আসলে টি-20-র ফাইনাল ম্যাচ, কারণ এরপরে বাংলাদেশ আফগানিস্তানের সাথে এই টি-20 সিরিজটি সমাপ্তি হবে এবং এটা একটা অফিসিয়াল ম্যাচ। খুব একটা মানে বাংলাদেশ যদি হেরেও যায় কোনো সমস্যা নেই, কিন্তু যদি জিতে যায় বাংলাদেশ করতে পারবে হোয়াইট ওয়াশ, আর যদি বাংলাদেশ হেরে যায় তাহলে একটা মানে আফগানিস্তানের জন্য একটা সম্মানজনক সিরিজ শেষ হবে। পাশাপাশি একটা সুসংবাদ আছে, সেটা হচ্ছে বাংলাদেশের najmul hossain shanto, the Lord Shanto, আরব আমিরাতে পৌঁছে গেছেন এবং ওয়ানডে সিরিজে আমরা শান্ত ভাইকে আবারও দেখতে পাবো। লর্ড শান্তকে আমরা দীর্ঘদিন ধরে মিস করছিলাম। জাকের আলী অনিকের এন্টারটেনমেন্ট যথেষ্ট জমে গেছে, কিন্তু শান্ত ভাইয়ের এন্টারটেনমেন্ট কিন্তু আরেক লেভেলের। মানে এটা কিন্তু আপনাদের বুঝতে হবে। মানে জাকের আলী অনিক যেমন ধরেন একটা এশিয়া কাপ শেষ হয়ে গেল, একটা সিরিজের শেষ ম্যাচ ছিল, মানে দ্বিতীয় ম্যাচ ছিল, সিরিজ নির্ধারণী ম্যাচ ছিল, সেখানে গিয়ে জাকের আলী অনিক কয়টা ছয় মেরেছে। এখন এটাই দেখার বিষয় যে আমাদের প্রিয় নাজমুল হোসেন শান্ত কয়টা ছয় মারে, কারণ শান্ত ভাইয়ের কিন্তু আরেকটা মানে ভয়ানক ধরনের রেকর্ড আছে। তো শান্ত ভাইয়ের ব্যাপারে আমরা আসলে খেলার পরেই আসলে জাজমেন্ট করতে পারবো, আদারওয়াইজ আগে ভাগে বলা যাচ্ছে না। কিন্তু দীর্ঘদিন পরে শান্ত ভাই আবারও ওয়ানডের জার্সি গায়ে মাঠে নামবেন।